উৎসাহজনক দর্শক।
তোমার কেমন মনে হচ্ছে বলটা এইভাবে করে মারবে?
গোল! লাভলি ফ্রি কিক করলো করণ।
দর্শকদের কাছে অনুরোধ, আপনারা যারা মাঠে ঢুকেছেন তারা দয়া করে মাঠের বাইরে বেরিয়ে যাবেন। যারা
গোল! আপ্রাণ চেষ্টা করার পর কিন্তু গোল পরিশোধ করে দিল বাগচি ব্রাদার্স মাটিগাড়া।
যারা মাঠের Bapi Smriti gold cup, Bapi Majumdar memorial gold cup winner running trophy. মাঠে প্লেয়ার ছাড়া কেউ ঢুকবেন না,
তুমুলপাড়া
মাঠে কেউ ঢুকবেন না। যারা সাইড লাইনের ধারে আছেন সাইড লাইনের ধারে থাকবেন, মাঠে আসবেন না, মাঠে কেউ ঢুকবেন না।
তুমুলপাড়া যুবক বৃন্দ ক্লাবের পরিচালনা ও ব্যবস্থাপনায় বাপি স্মৃতি গোল্ড কাপের খেলার আয়োজন করা হয়েছে। এর মধ্যে চলছে তার প্রথম সেমিফাইনাল খেলা। এই প্রথম সেমিফাইনাল খেলায় এক এক গোলে ড্র থাকায় খেলায় পরিণত পেয়েছে টাইব্রেকারে।
পরবর্তী সেমিফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে তানিয়া স্কুল বনাম অনুরোধ করা হচ্ছে, মাঠে কেউ ঢুকবেন না দয়া করে।
এদিকে নীল জার্সিতে রয়েছে জ্যোতিনগর,
ট্রাইব্রেকার চলাকালীন মাঠে কেউ প্রবেশ, বার পোস্টের ধারে যারা আছেন দয়া করে সরে যাবেন।
এদিকে হলুদ জার্সিতে রয়েছে বাগচি ব্রাদার্স মাটিগাড়া।
বার পোস্টের
জ্যোতিনগরে কিন্তু সব সব প্লেয়াররাই কিন্তু খুব ভালো ভালো রয়েছে। টোপ্পো রয়েছে, এলা, তার পাশে রয়েছে বিক্রম এবং রাজাদা, পাশে রয়েছে করণ ও পিছনে রয়েছে দেবা, আর সামলাচ্ছেন ভনুদা।
আজ আমাদের পরবর্তী সেমিফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে তানিয়া স্কুল ও তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
অপরদিকেও কিন্তু খুব ভালো প্লেয়ার রয়েছে দুই দলের মধ্যে। গোলকিপার রয়েছে দিপেন, রয়েছে সুধীরদা, রয়েছে চঞ্চল, রয়েছে পাশা।
দুই দলের খেলোয়াড়দেরকে।
প্রথম শট থেকে দেখে নিব কিন্তু জ্যোতিনগর থেকে ইলাদা, জার্সি নাম্বার তেইশ। দিপেন গোলকিপারে রয়েছে দিপেন, শট নেবে ইলাদা। ওরে লাভলি গোল!
প্রথম শট বাগচি ব্রাদার্স মাটিগাড়া থেকে নিচ্ছে পাশা। ভনুদার কিন্তু হোম গ্রাউন্ড এটা, দেখে নিব ভনুদা কতটা আত্মবিশ্বাসী থাকে নিজের হোম গ্রাউন্ডে। এদিকে কিন্তু জ্যোতিনগরের পুরো সাপোর্টার এদিকে রয়েছে। ও পাওয়ারফুল শট পাশা, গোল করে দিল প্রথম শটই। দ্বিতীয় শট নিতে চলেছে এই মুহূর্তে করণ, জ্যোতিনগর থেকে জার্সি নাম্বার বারো। করণ কিন্তু দুর্দান্ত ফ্রি কিকে একটা গোল করেছিল খেলার মধ্যে। গোল! বাগচি ব্রাদার্স থেকে দ্বিতীয় শট নিবে সুজিত দা। ম্যাচ পরিচালনা করছেন সুব্রত ঘোষ রেফারি মশাই। এই মুহূর্তে চলছে কিন্তু Bapi Smriti gold cup semifinal match. Save মনুদা, উৎসাহজনক দর্শক। উইনিং শট নেবে বিক্রম। বিক্রম গোল করলেই কিন্তু ফাইনালে প্রবেশ করবে জ্যোতিনগর তথা ভনুদার হোম গ্রাউন্ড। খুব সুন্দর কিন্তু সেভ দিয়েছে ভনুদা দ্বিতীয় শটে। আমরা এই মুহূর্তে দেখে নিব বিক্রমের উইনিং শট। গোলকিপার দিপেন পারবে কি এই উইনিং শট সেভ দিতে? গোল! এদিকে পুরো দর্শক কিন্তু জ্যোতিনগরের সাপোর্টার।
এইমাত্র আমাদের প্রথম সেমিফাইনাল খেলা শেষ হয়ে গেল।